আল্লাহ কি ইবাদত করে? একটু বুঝা কোন, বুঝা কোন কি কইতাছেন। আসরের পরে 4000 বার পড়বেন, আপনার টাকা আসতেই থাকবো, টাকা আসতেই থাকবো। আমি ইউটিউবে দেখি ভিউয়ার্স মানে দেখছি 13 লাখ 15 লাখ, মানে টাকার লেগা মানুষ যে কত পাগল। আর নফসরুহের পার্থক্যের আলোচনা করবেন, ভিউয়ার্স 300। দুনিয়ার লেগা বান্দাই যে শিখার পারবার লইছে, অথচ কোরআন কইতেই আছে তুই আমার কাছে দুনিয়াই চাইতে পারবি না। যে দুনিয়া চাই সে মারদুদ, শয়তানের এক রূপ। আর আল্লাহর ঘরে বইয়া, আল্লাহর সামনে বইয়া, ইমাম সাহেব মুসল্লি গলয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তৈয়বা দান করো। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি করো, সম্পদের মালিক বানায় দাও। এখন তো এমন শর্টকাট হইছে, অমুক দোয়া আসরের পরে 4000 বার পড়বেন, আপনার টাকা আসতেই থাকবো, টাকা আসতেই থাকবো। আমি ইউটিউবে দেখি ভিউয়ার্স মানে দেখছি 13 লাখ 15 লাখ, মানে টাকার লেগা মানুষ যে কত পাগল। আর নফসরুহের পার্থক্যের আলোচনা করবেন, ভিউয়ার্স 300। নফসরু হুনবার চায় না, খালি টাকা চায়, খালি টাকা। জান্নাত চাওয়ার জিনিস না বাবা, এগুলা চাওয়ার জিনিস। তো বেদম বাবা বলছে বান্দা অস্থির থাকবে আল্লাহর দিদারের জন্য, বান্দা পেরেশান থাকবে, সব সময় কান্না করব যে সে আল্লাহকে এখনো পাইতাছে না, সে নিজেকে চিনতে পারতাছে না, সেই জন্য সে কান্না করবে, আফসোস করবে, হতাশায় থাকবে। সে দাপড়া দাপড়ি, দৌড়া দৌড়ি, চেষ্টা প্রচেষ্টা যা কিছু বলেন সব করব। অহনে কেউ তো এইটা করেই না, সবাই চায় কি দুনিয়া, দুনিয়ার লেগে সবাই দৌড়াদৌড়ি করতেছে, কে না করে? যারা পীরের মুরিদ হেরাও তো করে। মানে আমরা খালি কই মসজিদে সুদখোর আছে, পীরের দরবারে সুদখোর ঢুকে নাই? তো পীরের দরবারে যদি সুদখোর ঢুকে, ঢোকার পরে সে যদি সুদ না ছাড়ে, তাইলে পরে তার পীরের কাছে মুরিদ হয়ে লাভ আছে? নাই। এর জন্য সুদখোর তাকে ঘৃণা করি না, সুদকে ঘৃণা করি। পাপীকে নয়, পাপকে ঘৃণা করো। আমরা ওহাবিকে কখনো ঘৃণা করি না, আমরা ওহাবি মতটাকে ঘৃণা করি। কারণ ওহাবি ব্যক্তি সে পাল্টাইব, তার কপালে হেদায়েত থাকা পারে, কিন্তু ওহাবি মত, এই মত কখনো পাল্টায় না। অনেক সুদ, সে কি কোনোদিন ভালো হইব? সে ব্যবসায় পরিণত হইব না। সুদখোর ভালো হইতে পারে, যে আগে সুদ খাইতে এখন সুদ খাইব না। ঘুষখোর সে ভালো হবে, কিন্তু ঘুষ সে ভালো হবে না। এর জন্য ঘুষ রে ঘৃণা করেন, ঘুষখোর রে না। তাই বলে আবার অনেক এই কথা হই না, ঘুষ খাওয়া ঠেলা বাড়ায় দিয়েন না। এই না, এই যে রোজার মাস আইতাছে, এইখানে আমি শেষ করে দেবো, আমার সময় শেষ। ছোট্ট করে রোজা দেখেন, আমরা যখন ভাত থেকে বিরত থাকি, রোজা কি আত্মসংযমের মাস, মাহে রমাদান, আমরা পান এবং আহার থেকে এবং কামাচার থেকে বিরত থাকি। কয়টার থেকে বিরত থাকতাছি? পান এবং আহার আর যৌন মিলন, এর থেকে বিরত রইছি। এইটাই কিন্তু করে মানে সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ রোজা। কিন্তু পান, আহার এবং পাপাচার, কামাচার, পান আহার থেকে বিরত, কামাচার থেকে বিরত, কিন্তু পাপাচার থেকে কেউ বিরত থাকতাছে না। যদি পাপাচার থেকে বিরত থাকতো, বাংলাদেশের মধ্যে রোজার মাসে সব জিনিসের দাম কমে যেত, সব জিনিসের দাম কমে যেত। কারণ ওই যে পাপাচার থেকে বিরত না তো, সে যৌন মিলন করে না, এটা ঠিক আছে, রোজা থেকে সত্য। সে পানও করে না, আহারও করে না, এটাও সত্য। কিন্তু বাকি মাশাল্লাহ লোভ, হিংসা, অহংকার সবই করে। রোজার মাসে তো আমরা গুলি করে মারতেও দেখি, আল্লাহ দিলে এইবারও দেখবেন, চিন্তার কোনো কারণ নাই। রোজার মাসে হেডিং থাকবে অমুক জায়গায় গুলি কইরা অমুককে মেরে ফেলেছে। আল্লাহ বলে রোজার মাসে শয়তান রে বাইন্দা হালাই শিকল দিয়া। কিন্তু এই সকল আকাম কুকামের গুরু ঠাকুর হচ্ছে শয়তান, তাই না? খুন খারাপি, অসৎ কাজ। তাইলে শয়তান রে যদি শিকল দিয়া বান্ধে, তাইলে রোজার মাসে এই মানুষের গুলি কইরা মারণের কুমন্ত্রণা দেয় কারা? শয়তান কি ছুইটা গেছে? কি মন শিকল দা বানলেন? এটা কোনটা আসলে গেলে শিকল দা বানছে, সেইটা সবার লেগা না, ব্যক্তির লেগা। যখন একজন সাধক হাকিকি সিয়ামের মধ্যে বসে, তখন তার মধ্যে শয়তান রে শিকল দিয়ে সে বাইন্দা ভালায়। কিসের শিকল? মুর্শিদের ধ্যানের শিকল, মুর্শিদের তাসাব্বুরের শিকল। এই মুর্শিদের তাসাব্বুরের শিকল দিয়ে যখন বান্ধে আমিত্ব, তখন আর লড়াচড়া করতে পারে না, সে বন্ধ। তাহলে জাগতিক মেজাজি যে রোজা, আপনি ভাত খাইতেছেন না, পানি খাইতেছেন না, ভাত পানি না খাইলে কেমন লাগে? শরীরটা দুর্বল লাগে না অনেক? শরীরটা থরথরায় কাঁপে না? মনে কয় যে কোথাও হাঁটি চলি কিংবা কারোর সাথে কথা কই, কথা কইতেও মনে চায় না। কেন? আমি খাবার থেকে বিরত, পানীয় থেকে বিরত, এর জন্য আমার শরীরও কাঁপে, শরীর দুর্বল লাগে, কাজ করতে মনে চায় না, কারোর সাথে কথা বলতে মনে চায় না। এইখানে হাকিকি দর্শনটা লুকায়া রয়েছে। সেইটা কি? যখন আমি নিজে হাকিকি সিয়ামের মধ্যে, আত্মসংযমের মধ্যে আমি ডুবে যাব, তখন আমার ভিতরে যে কামনাগুলা আছে, মানে লোভ, যখন আমি মুর্শিদের ধ্যানে ডুইবা যাবো, রসুলের ধ্যানে ডুইবা যাবো, তখন আমার মধ্যে লোভ যে, সেও এরকম থরথরায় কাঁপবো।
সেও দুর্বল হয়ে যাব গা, সেও বয়া পড়বো, তার মুখ দাও তার চাইব না, ওই যে তার যে জিহ্বা আছে সেইটি আর বাড়াইবার বাইর করার শক্তি থাকবো না। হিংসা তাই হবে কিসে? গুরুর তাসাব্বুরে, পীরের ধ্যানে, মুর্শিদের ধ্যানে আত্মসংযম। কারণ নফস সে মুর্শিদের ধ্যান করতেছে, মুর্শিদের ধ্যান যখন করে তখন তো লোভনীয় পণ্যের সামনে যাইতে পারে না। যে মুর্শিদের ধ্যান করছে সে জানে মুর্শিদের ধ্যান তার কাছে প্রিয় না তার কাছে রমণী প্রিয়। আরে রমণী মমনির কোনো দামই নাই মুর্শিদের ধ্যানে যদি ডুবন যা। আমি যদি মুর্শিদের ধ্যানে ডুবতে পারি, দুনিয়ার কোনো দাম নাই, সম্পদের কোনো দাম নাই, আমি তো ডুবতেই পারি নাই, আমার কাছে দাম তো এইটি। আজাজিল কইছিল আদম, আল্লাহ কইছে ওয়াজাক্কা শাজারা, তোমরা ইয়া বানি, হে আদম, তুমি তোমার সঙ্গীকে নিয়া এই জান্নাতে বসবাস করো, এই জান্নাতে বসবাস করো, খাও দাও, খবরদার। ওয়াজাক্কা শাজারা। একটা কথা আজকে খুবই বলি, খেয়াল করে শুনেন সবাই। ওয়াজাক্কা শাজারা, খবরদার এই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ কইর না, তাইলেই কিন্তু আমি জাহান্নামে ফালায়া দেব। যদি এই বৃক্ষের স্বাদ গ্রহণ করো আমি জাহান্নামে ফালায়া দেব, জান্নাতে থাকতে পারবা না। তখন জান্নাতের দরজার সামনে দাঁড়ায়া আজাজিল শয়তান কইল, আদম আমি তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, সবচেয়ে ঘনিষ্ঠ, নিকটবর্তী ঘনিষ্ঠ। আল্লাহ তোমারে সব ফল খাইবার কইছে, এই সমস্ত ফল তোমারে খাইবার কইছে, যে ফলটা খাইবার না করছে তুমি বিশ্বাস করো, এই ফল যদি তুমি খাও অন্য যে ফল আছে সব পাইনসা লাগবো, একটাও মিঠা লাগবো না, একটাও মিঠা লাগবো না, সব পাইনসা। কয় কও কি? কয় হ্যাঁ। কারণ আদম তো মাসুম, এত কিছু জানে না, টেস্ট কর। তখন বলতাছে পাইনসা লাগবো। আপনারা বলেন তো আপনার জিহ্বা কয়টা? একটা। আপনার জিহ্বা দুইটা, একটা আলা জিবলা। ওই দেখছেন কত বড় সাধক আমার বাপের, ও অহন্তরি বিষাদ পানির তলে ডুবা রয়েছে। জিহ্বা দুইটা, একটা হইলে এই জিহ্বা, যেটা ফলের স্বাদ নেয়, তরকারির স্বাদ নেয়, ভাতের স্বাদ নেয়, সবজির স্বাদ নেয়, খাবার দাবারের স্বাদ নেয়। আরেকটা হইল আমার যৌনাঙ্গ, হাকিকি জিহ্বা, যেটা অনুভূতির স্বাদ নেয়। এই অনুভূতির স্বাদের সামনে ফলের স্বাদের কোনো দাম নাই। যখন আপনি যৌন মিলন করেন, সেইটার যে স্বাদ, আপনি যত মজার ফল হোক, ওইটার কোনো স্বাদ লাগে না। মানুষের জিহ্বা দুইটা হাকিকি দর্শনে, একটা হলো মুখের এই যে জিহ্বা, এটা হলো খাবার দাবার ফল ফলাদির স্বাদ দেবার লেগা। আরেকটা হইল লিঙ্গ, সেটা নারীরও আছে পুরুষেরও আছে। এটা দিয়ে অনুভূতির স্বাদ নেয়, ঘর্ষণের স্বাদ নেয়। ওই স্বাদের সামনে যদি আপনার সামনে আঙ্গুর বেদানা রাখা হয়, যারা বহুত বড় বড় মুসল্লি, এগো সামনে এক উড়া, এক হাজি আঙ্গুর বেদানা আপেল নাশপাতি ড্রাগন ফল স্ট্রবেরি সব রাখবেন, আর একটা সুন্দরী রমণী রাখবেন। কোনটা নিবেন? কোন স্বাদ চান? অনুভূতির স্বাদ চান না জিহ্বার স্বাদ চান? কব জিহ্বারটা ভরে মনি, আগে অনুভূতিরটা লয়ে লই। কারণ লিঙ্গের সাথে চামড়ার সাথে অনুভূতির স্বাদের সম্পর্ক। জিহ্বা কয়টা? দুইটা। একটা হইল দুনিয়ার ফল ফলাদি, জাগতিক পৃথিবীর যা কিছু আছে এই কিছুর স্বাদ নেবার। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আদম, যা মনে চায় খাও, সমস্ত ফল ফলাদি খাও, মানে ওইটা পৃথিবী এই জিহ্বা দিয়া। ওয়াযাক্কার শাজারা, খবরদার, অনুভূতির স্বাদ এইটা গ্রহণ করতে যায় না, কারণ এই স্বাদ নিলেই কনসেপ্ট হয়ে যাবে, গর্ভধারণ হবে, তখনই ডেলিভারি দুনিয়ায় যাওয়া লাগবো। কারণ জান্নাতে কি নাই? ডেলিভারি নাই। কারণ নফসের কোনোদিন ফোলাবান, মানে দেহ দিয়ে দেহে, মানে নফসের মধ্যে কোনোদিনই করেন গর্ভধারণ করেন, দেহের মধ্যে গর্ভধারণ করেন। গর্ভটা কোথায়? দেহে। লিঙ্গ কোথায়? দেহে। নফসের লিঙ্গ আছে বাবা? পাইছেন লিঙ্গ? নফসের ঝুনিও নাই, লিঙ্গও নাই, কিন্তু দেহের ঝুনিও আছে, লিঙ্গ আছে। নফসের স্তন আছে না, দেহের স্তন আছে। এই জ্ঞান তাদের কাছে নাই তো, তারা কি? তো যাই হোক, আমি এখানেই রেখে দেই। আল্লাহ কি আবাদত করে একটু বুঝা কোন বুঝা কন কি কইতাছেন, কোথায় কইতাছেন, কার সামনে কইতাছেন, কেমনে কইতাছেন? সূরা ফাতিহা পড়ি সারা জীবন বারা কই বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কি কইতেছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার সাহায্য চাই। এহদিনা আমাকে দান করো। সিরাত মানে পথ, সিরাত মানে পথ, রাস্তা না, পথ। সিরাত তরিক মানে রাস্তা। কি তরিক? আব্দুল আজিজ, তরিক বাদশাহ ফাহাদ, এটা তরিক না, সিরাত, সাবিল। তে সেরাত কি সাবিল কি বুঝতেইব। তো সেরাত পথ, এহদিন আমাকে দান করে সেরাত পথ, আল মুস্তাকিম একমাত্র সঠিক। আল মানে একমাত্র, মুস্তাকিম মানে হচ্ছে সঠিক, একমাত্র সঠিক পথ আমাকে দান করেন। এখন সারা জীবন এই যে চাচা মিয়া দাড়ি পাইকে গেছে, চুল পাইকে গেছে, সারা জীবন কইছেন না ইহদিনা সিরাত আল মুস্তাকিম, একমাত্র সঠিক পথ দান করো, অহন্তরি পায় নাই। কি একটা অবস্থা! সারা জীবন তো চাইলেনি, চাইতে চাইতেই বুড়া হয়ে গেলেন গা, কবরে গেলেন গা। এই পথে হাঁটবেন কবে? এই পথ অনুসরণ কবে করবেন? সারা জীবন তো চাইবার লইছেন খালি, বুঝা চায়। তারপরে কইতেছে কি সেরাত আল্লাহ জিনা, সেরাত ওই পথ, আল্লাহ জিনা যাদের পথ, আল্লাহ জিনা, এটা আল্লাহ জিনার পথ। কার পথ? সেরাত, একমাত্র এই পথ সেরাত আল্লাহ জিনা, যাদেরকে আল্লাহ জিনা মানে যাহাদেরকে, ওই মানুষদেরকে, ওই লোকদেরকে, আন আমতা আলাইহিম, আন আমতা, আন আম, এনাম কই না পুরস্কার, যাদেরকে আপনি পুরস্কার দিছেন, যাদের উপরে আপনি পুরস্কার দিছেন তাদের পথে আমাকে চালান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাহারা আপনার নিকটে পথভ্রষ্ট নয়, বিপথগামীও নয়। যাহারা রবের নিকটে পথভ্রষ্ট নয়, বিপথগামীও নয়, যাহারা পুরস্কার প্রাপ্ত রবের তরফ হইতে, তাদের পথে চালাবার জন্য সারা জীবন ফরিয়াদ করতেছেন। আচ্ছা, সূরা ফাতিহা শেষ, তারপরে নামাজে খাড়ায় কইবার লইছেন, আল্লাহ সামনে খাড়া, আপনি হইল আল্লাহ হচ্ছে কি আপনার রব, তারে সেজদা করতেছেন, আর আপনি হইল মুসল্লি অথবা ইমাম। আপনি কইতেছেন ইন্না আতাইনাকাল কাউসার, অর্থ কি? ইন্না নিশ্চয়ই আমরা, আতাইনা আতা করেছি, দান করেছি, কাল কাউসার, হাউজে কাউসার। আপনি আল্লাহরে দান করছেন হাউজে কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের সাথে সংযোগ করেন, যোগাযোগ করেন এবং ওয়ান্নাহার কুরবানি করেন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে পাশ কেটে গেল, এড়ায় গেল, তারা নিঃসন্তান। আপনি সাচ্ছেন খোদা, আর খোদা যে আপনার সামনে খাড়ায় রইছে, রব্বুল আলামিন তারে বানাইছেন কি মুসল্লি। কারণ এটা তো খোদাই কইব আমি আপনাকে দান করছি, এটা আল্লাহ কইছে না যে আমি হে আমার হাবিব আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। অনে মোল্লায় আল্লাহরে হোনাই বেলইছে আমি আপনারে হাউজে কাউসার দিছি, যাইবেন কই? মুসল্লি হ্যাঁ হোনাই বেলইছে আল্লাহরে, আল্লাহ আমি তোমারে কইলে হাউজে কাউসার দিছি। আচ্ছা আল্লাহরে কইতেছেন খারাপ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, শুনো আল্লাহ, আল্লাহ সামনে খাড়া, আল্লাহরে কইতেছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনি কয়ে দেন কাফের গো। লা আবুদু মা তাবুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। না আল্লাহরে কয় বেলইছে, আপনি কইয়া দেন তোমরা যার ইবাদত করো আমি তার। আল্লাহ কি ইবাদত করে? একটু বুঝা কোন, বুঝা কোন কি কইতাছেন, কোথায় কইতাছেন, কার সামনে কইতাছেন, কেমনে কইতাছেন। তাহলে রবের সামনে হলো প্রার্থনা করতে হয়, ফরিয়াদ করতে হয়, আজিজি করতে হয়। আপনি যদি রবের সামনে দাঁড়ান, ওইখানে যাইয়া ইন্না আতাইনা না কইয়া বলেন কি রব্বিক ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইটা বলে ফরিয়াদ করেন, আদেশ করেন কেন? রবের সামনে ফরিয়াদ করতে হয়, আদেশ না, দান না। কই বলেছেন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। আল্লাহর সামনে কইতেছেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাহ আপনি খন্নাসের কুমন্ত্রণা হইতে মুক্তি নেন। হইল কি বলেন? পরবার লইছেন। এটা কার জন্য বলতাছে, কোথায় বলছে, কিভাবে বলছে, সেইটাতে আল্লাহর সামনে দাঁড়ায় কইতেছে তাব্বাত ইয়াদা আবু লাহাব ওয়া মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আচ্ছা, তাব্বাত ইয়াদা আবু লাহাব। আপনি বলেন আবু লাহাবের হাত দুইটা ধ্বংস হোক। হ্যাঁ, নিজেই খোদা হয়ে বসেছে। তুমি কি খোদার দাসত্ব করতে দাঁড়াইছো, এবাদত করতে দাঁড়াইছো, না খোদারে হুকুম করবার খাড়াইছো? এর জন্য দাইমি সালাত সব সময় বিনীত, চোখ বন্ধ করে বহি কি এর দাইমি সালাতে? কা আমি তো অন্ধ, অন্ধ না, আমার তো চোখ বন্ধই, আমি কি দেখি? এই অন্ধই ভিতরে কিছু খুঁজতে আছে। চোখ সব সময় বাইরে দেখে, চোখ সব সময় অন্যকে দেখে। এই যে চোখ দিয়ে দেখতাছেন, আপনি কি আপনাকে দেখেন? না, আপনি আমাকে দেখছেন। আপনি কি আপনার ভিতর দেখেন এই চোখ দিয়ে তাকায়া? কখনোই না, আপনি বাহির সব দেখেন। তাহলে ধ্যানে এই চোখ বন্ধ করতে হয়, যে চোখ বাহিরে দেখে। আমাদের মধ্যে এমন একটা চোখ আছে যে চোখটা ভেতর দেখে। ওই চোখ যখন দেখে আমার মধ্যে লোভ কেমন আছে, হিংসা, কাম, ক্রোধ, তখনই আমি স্টপ হইয়া যাই। আমি কারে গালি দিমু, আমি কারে গালি দিমু, আমি কার কথা কমা, আমি তো সবচেয়ে বড় অপরাধী। বাবা কাজী নজরুল ইসলাম বলছে যে নিজের পাপের পাল্লা বাটখারা দিয়া অন্যের পাপ মাপ। আমার নিজের একটা পাপের পাল্লার বাটখারা আছে, একটা পালা পাথর আছে, ওইটা দিয়ে আমি সবার পাপ মাপবার লইছি। তুই পাপি, তুই পাপি, তুই পাপি, তুই কাফের, তুই কাফের, তুই মানে আর মুসলমানই খুঁজা পেলাম না হেরে ছাড়া, সব শেষ। এই যে এই কাদা ছোড়াছুড়ি। কিন্তু যখন এই দৃষ্টি বন্ধ করে ভেতরে যে দৃষ্টি সেটা দিয়ে তাকায় দেখুন আমার ভিতর বড়াই নোংরা, আমার ভিতর বড়াই, আমি কারে দোষারোপ করব? তো বাবা জাহাঙ্গীর সেটা শিখায় না। এই জন্যই তো বাবা জাহাঙ্গীর মেডিটেশন সেন্টার খুলছে। বাবা জাহাঙ্গীর কি পারতো না একটা 10তলা ফাউন্ডেশন দিয়ে মসজিদ বানাইতে? বাবা জাহাঙ্গীর কি মসজিদের ফজিলত জানে না? বাবা জাহাঙ্গীর মসজিদ বানাইলে কি হয় সেটা জানে না? বাবা জাহাঙ্গীর কি বুঝতো না, জানতো না যে 44টা কোরআনের তাফসীর পড়ছে, যে 23খানা হাদিস গ্রন্থ পড়ছে, পৃথিবীর এমন কোন বড় বড় আলেম ওলি নাই যে তাদের কিতাবগুলা বাবা জাহাঙ্গীর পড়ে নাই। বাবা জাহাঙ্গীরের নাম শুনলে বাংলাদেশের যত বিখ্যাত আলেম হোক তার জ্বর আয়া পড়তো শুনলে যে বাহাসে বাবা জাহাঙ্গীর আছে, বিপরীত সাইডে দূর সারেন, ইজ্জত আরামু নাকি, ফাঁকে আছি এইটা লইয়াই ভালো আছি।